ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে mpo শিক্ষকদের জুন মাসের বেতন নিয়ে সুখবর দিল মাউসি। কী সুখবর দিল সেই বিষয়ে কথা বলতে যাচ্ছি। সাধারণত ইএফটিতে বেতন দেওয়া শুরু হওয়ার পর থেকে শুধুমাত্র ঈদেই, অর্থাৎ ঈদুল আজহাতেই শুধুমাত্র এই mpo শিক্ষকরা, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষকরা টাইমলি বেতন হাতে পেয়েছে। তো 6 মাস হয়ে গেছে, আশা করা যায় এবারে ইএফটির যে সুফল সেটা শিক্ষক কর্মচারীরা পাইতে শুরু করবে, এরকমই জানিয়েছে মাউসি। তো কবে নাগাদ এই বেসরকারি mpo শিক্ষকরা বেতন হাতে পাবে সে বিষয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। যেটা আপডেট জানতে পেরেছি সেটাই এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলতে যাচ্ছি। তো ভিউয়ার্স, বরাবর আমি সবসময় বলে থাকি যে আমরা যারা ইউটিউবে ভিডিও তৈরি করি তাদের অনেক উৎসাহ, অনেক প্রেরণার দরকার হয়। তো একটা ভিডিও তৈরি করলে যে উৎসাহ উদ্দীপনার দরকার হয়, অনেক পরিশ্রম হয়। তো এর জন্য জাস্ট আপনাদের কাছ থেকে চাওয়ার তেমন কিছুই নেই, জাস্ট আপনাদের কাছ থেকে সাবস্ক্রিপশান, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এগুলোই দিয়ে আপনারা আমাদেরকে হেল্প করতে পারেন। তো যাই হোক, দেখুন, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন কবে জানালো মাউসি। এটা আজকেরই আপডেট, অর্থাৎ 24শে জুন। জুন মাসের বেতন তাড়াতাড়ি পাবেন, এটা নিশ্চিত বলা যায়। দেখুন যে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 4 লাখ mpo শিক্ষক কর্মচারী জুন মাসের বেতন আগামী মাস অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে দেওয়া হবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। এখন প্রথম সপ্তাহ বলতে অনেক কিছুই বোঝানো হয়। এখানে ব্যাপার থাকে যে সাপ্তাহিক ছুটির দিন, উইকেন্ড পড়ে গেলে সেটা যদি প্রথম সপ্তাহের শুরুর দিনগুলো হয়, অর্থাৎ 1-2 তারিখে যদি উইকেন্ড হয়, শুক্র শনিবার হয়, সেক্ষেত্রে বেতনটা একটু 3, 4, 5 তারিখে চলে যায়, এটা মেনে নিতেই হবে। তো বিষয়টি নিশ্চিত করেছে মাউশির system, education management information system অর্থাৎ EMI sell এর কর্মকর্তা। তিনি বলেন, শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন দিতে ইতোমধ্যে কাজ শুরু হয়েছে, জুন মাসের শুরুর দিকেই জুন মাসের বেতন দিয়ে দেওয়া হবে। সুতরাং এটা একটি সুখবরই বটে বলা যায় যে ইএফটির যে সুফল সেটা সবেমাত্র এই 6 মাস পর, ইএফটি শুরু হওয়ার 6 মাস পরে mpo শিক্ষকরা পেতে শুরু করেছে। তো জানা গেছে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার মাধ্যমে বেতন ভাতা পান। আচ্ছা, এটা আগের খবর, সেটা অ্যানালগ পদ্ধতিতে তার আগে পাইতেন। তো মূলত আপনারা এই জুন মাসের বেতন নিয়ে চিন্তার কারণ নেই। জুন মাসের বেতন সময় মতো অর্থাৎ ফার্স্ট উইকে পেয়ে যাবেন, তবে সেটা উইকেন্ড হলে পরে উইকেন্ডের পরে পাবেন। শুক্র শনিবার যদি পড়ে তাহলে সেটা শুক্র শনিবারের পরে যে সাপ্তাহিক দিনটা থাকবে কর্মদিবস, সে তার মধ্যে এটা হয়ে যাবে। কারণ বেতন নিয়ে কোনো সমস্যা নেই, যতটুকু জানা গেছে যে কর্মচারীদের কোনো ছুটি ছাটাও নেই বা সমস্যা রয়েছে যারা একেবারে এখন পর্যন্ত ডিসেম্বরের বেতন পাননি তাদের জন্য এখনও অনেকের যার তথ্যগত সমস্যা রয়েছে তাদের কিন্তু সমস্যা এখনও সমাধান হবে না। সুতরাং তাদের নিয়ে কথা কিছু বলে নাই এই EMI সেলের কর্মকর্তা। শুধুমাত্র যারা এখন পর্যন্ত এমপি পেয়েছেন ইএফটির মাধ্যমে তাদের কোনো সমস্যা হবে না। তো এটা ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।